Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে আর ঘড়িতে এখন বাজে অলমোস্ট 10:30 বেজেই গেছে, ঠিক আছে? তো অনেকটা লেট করেই ব্লগটা আজকে স্টার্ট করছি। তো আজকে একটা বিশেষ দিন, আজকে রথ। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। আজকের দিনটা ছোটোবেলায় খুব ভালো মেমোরি আছে, মানে এই দিনটার কথা মনে পড়লেই মনে পড়ে যায় সব স্মৃতিগুলো। আমি রথ টানতে এতটাই পছন্দ করতাম, আমি অনেক বড় বয়স অবধি রথ টেনেছি, ঠিক আছে? ঠিক এই 5-6 অবধি আমি টেনেছি। আর প্রতি বছর এই দিনে সেই পুরনো রথটা পেরে বাপি সুন্দর করে সাজিয়ে দিত, সব পাতা ফুল দিয়ে এত সুন্দর করে। বাপির হাতের কাজ এমনি খুব সুন্দর। আর সেটা নিয়ে আমরা বিকালবেলায় বেরোতাম আমাদের এই গলি থেকে সেই গলি, মানে একটা আলাদাই স্মৃতি কেটেছে ছোটোবেলায়। সেগুলো মনে পড়লে খুবই খারাপ লাগে যে এখন অনেকখানি বড় হয়ে গেলাম হুট করে, কেমন জানি এখন আর ওই দিনগুলো ফেরত পাবো না, রথও আর টানা সেইভাবে আর হয়ে ওঠে না। তো আজকের দিনটা ছোট বাচ্চারা যারা এখনও এই শৈশবকালটা কাটাচ্ছ তারা কিন্তু খুব ভালো করে এনজয় করো, কারণ এই সময়টা চলে গেলে কিন্তু অনেক একটা বিগ লস লাইফের, যেটা আমরা এখন ফিল করি যে ছোটোবেলাটা একটা আলাদাই মুহূর্ত ছিল। তো যাই হোক, আজকের দিনে বাড়িতেই থাকবো। আর এর সাথে আর একটা তোমাদেরকে গুড নিউজ দিই, সেটা হচ্ছে এরপর টানা 10 দিন আমার অফিস ছুটি ডিউ টু মহরম। আমাদের যেহেতু আমি যাদের আন্ডারে কাজ করি, যেই স্যারেদের, তো তাদের মহরম আছে, তো ওরা এই সময়টা লম্বা ছুটি দেয় একটা অফিসে, পুরো অফিস বন্ধ। আগের বছর এই সময় মেজদিদির বাড়ি ঘুরে এসেছিলাম, তোমাদের I think মনে থাকবে যারা যারা ভিডিও দেখেছো। আর এই বছর আর যাওয়া হচ্ছে না, বাড়িতেই থাকবো, কিন্তু প্রত্যেক দিন খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে, আশা করব তোমাদের ভালো লাগবে। তো আজকে বিকালবেলা অনেক কিছু প্ল্যান রয়েছে, সেটা তোমরা দেখতে পারবে পুরো।
বাপি যেই দোকান থেকে এই কচুরিটা কিনে আনে না, সত্যি এটার টেস্ট অসাধারণ। আর তার সাথে এরকম একটা ইয়াম্মি তরকারি হলে তো জাস্ট জমে যায়। তো আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, তারপরেই আমি চলে গিয়েছিলাম ডিরেক্ট স্নান করতে। স্নান করে দেখতে পাচ্ছ তুলসী মঞ্চে আমার ধূপ দেওয়াও হয়ে গেছে।
ঘড়িতে বাজে 11:30, স্নানটা করে নিলাম। আর বাইরে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, তাই স্নানটা ঝটপট সেরে নিলাম। সেরে ঠাকুরকেও জল দেওয়া হয়ে গেছে, যেটা আমি রবিবার থাকলে একটু ধূপ দেখাই, অন্য দিনের টাইম পাই না, মা যেহেতু দেখিয়ে দেয়। তো সবটা করে এই বসবো টিভি দেখতে, কারণ কালকে স্যাটারডেতে আমি একটা যে টিভিতে দেখি স্প্লিটস ভিলা, কালকে আমার ফিরতে একটু লেট হয়েছে, দেন বাড়িতে একটু কাজ ছিল বলে আর শোটা দেখা হয়নি। তা আজকে দেখেছি 11:30 থেকে হবে, তো এই ঝটপট স্নানটা সেরে নিয়েছি।
আর ওটা দেখবো বলে। তো দেখে নিই, তারপরে দেখি আর কি কি করি। এই বাড়িতে থাকলে সময় কাটতেই চায় না, এই খুঁজতে হয় কি কাজ করলে সময়টা কেটে যাবে।
জাস্ট খেতে বসতে যাবো আর দেখি আকাশ কালো হয়ে পুরো মেঘে ঢাকা, এই বুঝি বৃষ্টি নামলো।
ঠিক বৃষ্টি শুরু হওয়ার আগের মুহূর্ত, 1:30 বাজে ঘড়িতে, টিপটাপ করে বৃষ্টি অলরেডি শুরু স্টার্ট হয়ে গেছে বৃষ্টি। উফ, না আজকের দিনও বৃষ্টি হচ্ছে, রথের দিনে ভেবেছিলাম বিকালে প্রচুর জোর বৃষ্টি হচ্ছে। তোমাদের সাথে কথা বলছি মানে এক মুহূর্তের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো পুরো ভিজেও গেছি, দৌড়ে দৌড়ে এসেছি। তো এবার খেতে বসবো, তো চলো দেখি তোমাদেরকে আজকে বাড়িতে কি রান্না হয়েছে। আমাদের আমিষ রান্নাই হয়েছে, আমরা রথযাত্রার দিনে কোনো নিরামিষ খাবার খাই না। তো চলো দেখাই।
আমি আজ একটু স্যালাড কেটেছি এইভাবে রিং রিং করে, আমার কিন্তু খুব ভালো লাগে চিকেনের সাথে পেঁয়াজ খেতে, কাঁচা পেঁয়াজ। আজকে দেখো ভাত একটা ভাজা ছিল, আর এটা হচ্ছে চিকেনের ঝোল আর আমের চাটনি। একটুখানি রেস্ট নিয়ে উঠেই মা দিয়ে দিল গরম গরম চা।
এই যে রেডি হয়ে গেছি, আজকে রথযাত্রার একটা ছোট্ট সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো মুডটা একটু অফ, তাই জন্যই বললাম মাকে চলো কোথাও একটা বেরিয়ে আসি, বাইরে বেরোলে ভালোও লাগবে। আর দেখি কোথায় যাওয়া যায়, যেখানেই যাব তোমাদেরকে নিয়ে যাব, সাথে থেকো। এই যে মাও রেডি হয়ে গেছে, এখন দিদির সাথে কথা বলছে। আর এখানে আবার জল জমে গেছে, সারা দুপুর প্রচুর বৃষ্টি হয়েছে। চলো যাওয়া যাক।
আজকেও দেখো কত জল রাস্তায়, একটুখানি বৃষ্টিতে আবার সব জলে ভেসে গেছে, ভালো লাগে। রাস্তায় তো একটাও গাড়ি পেলাম না, হেঁটে হেঁটেই যথারীতি যেতে হলো। আর এই যে বড়মার মন্দিরের সামনে এসে গেছি, মাকে দর্শন করছি, তারপরে মামার বাড়ি যাব। আর রাস্তায় কত রথ দেখতে দেখতে যাচ্ছি, বেশ লাগছে।
লাস্ট অবধি আমরা এলাম মামার বাড়ি, এই যে সিঁড়ি দিয়ে উঠছি। ওদেরকে বলেছিলাম আসবো, কিন্তু কোনো ঠিক ছিল না। আমি আর মা এসে যাচ্ছি। চলো, অনেকদিন পর এলাম।
মামার বাড়িতে গিয়ে ডবল পাওনা হয়ে গেল। গিয়ে দেখি বড় মাসি বড় মেশো এসছে রথ উপলক্ষে, তো সবার সাথেই সুযোগে দেখা হয়ে গেল। আর মামি এদিকে রেডি করেছে পাঁপড় ভাজা, আর মামা আমরা আসবো বলি আগের থেকে জিলিপি এনেই রেখে দিয়েছিল। তারপর সবার সাথে একটু গল্প গুজব করে তখন ঘড়িতে বাজে প্রায় 8:30, তো লেট হয়ে যাবে দেখে আমি আর মা বেরিয়ে পড়লাম। প্রতি বছর মামার বাড়ির সামনে এই বড় রথটা আসে।
এই জাস্ট বাড়ি এলাম, 9টা বাজে। আর যাওয়ার সময় একটা গাড়ি পেলাম না, সেই হেঁটে হেঁটে যেতে হলো। আর ফেরার সময় ঠিক সেই যাওয়া একটা টোটো পেলাম। আমাদের আবার এখানে টোটো সোজা আসতে দেয় না, ঘুরিয়ে ঘুরিয়ে আসে, তো নেমে পড়তে হলো। মাঝ রাস্তা থেকে আবার হাঁটা শুরু, মানে আজকে হাঁটাটাই বেশি হলো। তো 9টা বাজে এই জাস্ট ঢুকলাম বাড়িতে।
একটু ফ্রেশ হব। আর তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের মামার বাড়ির সামনে একটা বড় রথ আসে শালকিয়াতে, ওটা এখন 7 দিন ওখানেই থাকবে, তারপর আবার ফেরত চলে যাবে পরের সপ্তাহে উল্টো রথে। তো বাড়িতে আসার সময় অন্ধকারেই গেছিলাম, ওই জন্য ভালো করে দেখা গেল না, বিকালবেলা গেলে আরো ভালো হতো। তো আমরা ডিরেক্ট তো চলে গেছিলাম মামার বাড়ি, ফেরার সময় দর্শন করে চলে আসলাম। খেতে বসে পড়েছি, ঘড়িতে বাজে প্রায় 10টা 15। এতক্ষণ একটু বসে গল্প করছিলাম, মা এসে আবার রুটি বানালো, তাই জন্য লেট হয়ে গেল। তো চলো খেয়ে নিই, আর রাতের ডিনার দেখলেই রুটি আর চিকেন।
খেয়ে দিয়ে শুতে চলে এসেছি। আজকের ব্লগটা তাহলে এইটুকুই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আমার পাশে দাঁড়িয়েও। তো চলো আজকের মতন এখানেই টাটা। সবার রথযাত্রা কেমন কাটালো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।